হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বলেন, আল্লাহ জীবনে আমাকে অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন করেছ, যা আমাকে বলেছ আমি তাই করেছি। আল্লাহ তুমি যা চাইছো আমি জীবনে সব কিছু দিয়েছি, কিন্তু মালিক রে আমার একটা চাওয়া। আল্লাহ কই কি রে ইব্রাহিম, বলো রে বলো, তোমার চাওয়াটা আমি পূরণ করব। হযরত ইব্রাহিম কয়, আল্লাহ সন্তান ছিল না, দোয়া কইরা তোমার কাছে সন্তান নিছি, তুমি একটা নেককার সন্তান দান করছো, ইসমাইল জাবিউল্লাহ। এ মালিক, সন্তানটা হওয়ার সাথে সাথে তুমি আমাকে অর্ডার দিলা সিরিয়া থেকে মক্কার খালি জমিনে তাদেরকে বনবাস দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? সন্তান এবং তার মাকে আমি বনবাস দিয়ে দিলাম। খালি জায়গাতে মক্কায় কেউ নাই রে, হিংস্র জানোয়ার।